Good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি প্রিয়াঙ্কা, আমার ঘরকন্যা আরেকটি নতুন ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক শুভেচ্ছা। আজ হচ্ছে বৃহস্পতিবার, এখন ঘড়িতে বাজে ওই অলমোস্ট 8:30 থেকে 9টা। তো আমি তোমাদেরকে সঙ্গে করে নিয়ে ব্লগটা এখন এখান থেকেই শুরু করছি। বাইরে আজকে সকাল থেকে ঘুম থেকে উঠে দেখি না প্রচণ্ড রোদ উঠেছে। তো চলো আগে তোমাদের বাইরেটা একটু দেখিয়ে নিই, তারপরে বাকি কাজ তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। পুরো ব্লগটা তোমাদের দেখার জন্য একটু অনুরোধ রাখলাম। আর তোমরা যে যা কমেন্ট করছো না, আমাদের ভীষণ ভালো লাগছে। বিশ্বাস করো, তোমাদের একটা কমেন্ট আমাদের অনেক মোটিভেট করে সুন্দর সুন্দর ব্লগ ভিডিওগুলো বানাতে। তোমরা কেমন ধরনের ব্লগ ভিডিও চাও সেটাও কিন্তু কমেন্ট করতে পারো, আমি চেষ্টা করব সেগুলো তোমাদের সাথে প্রেজেন্ট করা। আগের ভিডিও দেখে দেবযানী পাল দিদিভাই কিন্তু কমেন্ট করেছে যে তোমাদের জিনিসগুলো খুব সুন্দর হয়েছে। ধন্যবাদ দিদিভাই তোমাদেরকে এইভাবে পাশে থাকার জন্য। আর কমেন্ট পড়ে তো ভীষণ ভালো লাগলো আর ভীষণ কিন্তু ইন্সপিরেশন পেলাম। তো তোমরা এখনও পর্যন্ত যারা যারা কমেন্ট করোনি আমার ভিডিও দেখে, অবশ্যই কিন্তু ভালো লাগলে একটা করে কমেন্ট, লাইক, শেয়ার করতে কিন্তু ভুলো না। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। তোমাদের একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট আমাদের কিন্তু অনেক অনেক এগিয়ে যেতে সাহায্য করবে। তোমরা এইভাবেই কিন্তু আমাদের পাশে সারা জীবন থেকো। তো চলো দিনটাকে শুরু করা যাক। আর এখন তো তোমাদের বাইরের একটু ওয়েদারটা দেখিয়ে নিলাম, কেমন সুন্দর ঝলমলে আকাশ, যেমন শরতের আকাশ হয় না অনেকটা সেরকম। তবে শুনছি নাকি দুদিন পর বৃষ্টি হবে। প্রত্যেক বছর শীতকালে কেন আমি সারা বছর এই কাজটা করে থাকি যে এই বালিশ টালিশগুলো রোদ্দুরে দেওয়া। দেখো কাঁথাগুলো তো শীতকালে রোদ্দুরে দেওয়া হয় এটা ঠিকই, কিন্তু বালিশ কিন্তু আমি চেষ্টা করি সব সময় রোদ্দুরে দেওয়া। কেন বালিশের ভেতরে যেন একটা ময়েশ্চার পড়ে, বিশেষ করে গরমকালে বর্ষাকালে যে ময়েশ্চারগুলো টানে তার জন্যই কিন্তু আমাদের বালিশে শোয়ার পরে ঘাড়ে ব্যথা হয়। তাই আমি সারা বছর চেষ্টা করি এগুলোকে অন্তত সপ্তাহে একটা দিন করে সুন্দর করে কিন্তু রোদ খাওয়ানোর। আমরা যেরকম খাদ্য খাবার না খেলে আমাদের যেমন শরীরের পুষ্টি হবে না, তো এদেরও দরকার একটু রোদের। এটা অবশ্যই আমাদের ভালো আর সুস্থ থাকার জন্য। যেহেতু বৃহস্পতিবার আর আজকে আমাকে তাড়াতাড়ি করে কাজকর্ম সারতে হবে। সকাল সকাল একটা খবর পেয়েছি, আসলে আজকে সকালে না, পেয়েছি দুদিন আগেই খবরটা যে আমার বরের বন্ধুর বাবা মারা গেছে। তো আজকে তাদের মেয়েরা আসবে, তার বড় মেয়ে শুনেছি দিল্লিতে থাকে। তো মেয়ে আসার পরে তারপরে কিন্তু সৎকর্ম হবে, মানে ক্রিয়াকর্ম যেগুলো থাকে সেগুলো হবে, তো বডি দাহ করা হবে, এসব কিন্তু মানে বৃহস্পতিবার দিন আজ হয়ে থাকবে। আর এখন আমার মেয়ে সকালবেলা তো তেমন কোনো ওর কাজ নেই, সারাদিন ওই টিভি নিয়েই বসে থাকে, আর দু এক সময় একটু রান্নাবাটি খেলে, এই সমস্তই কিন্তু ওর চলতে থাকে, ওই পুতুলগুলো নিয়ে খেলে। তো এখন আমি তাড়াতাড়ি করে না আগে ঘরের কাজকর্মগুলো সেরে নিচ্ছি। কেন বলো তো, আমাকে আবার মেয়েকে সকালবেলা টিফিন করাতে হবে, আমরা নিজেরা খাবো, তাছাড়া ধরো দুপুরের রান্নাবান্না থেকে শুরু করে সমস্ত ঘরের বাকি এখনও কাজকর্ম তো পড়েই রয়েছে। তারপরে ঠাকুর দেয়া, যেহেতু বৃহস্পতিবার আমার কিন্তু অনেকটা টাইম লাগে ঠাকুর দিতে। তবে এখন বৃহস্পতিবার খুব একটা টাইম লাগে না, আগে যেমন প্রচুর টাইম লাগতো। এখন সকালবেলা বর আগে কী করে ঠাকুরকে স্নান টান করিয়ে নেয়, যেহেতু ঘরে আমার গোপাল আছে, ঠাকুরকে স্নান টান করিয়ে নিয়ে ও রেডি করে রাখে। বাকি দুপুরবেলা আমি কিন্তু পাঁচালি টাচালি করে ঠাকুরগুলো দিয়ে দিই একবারে। তো এখানে এখন আমি আগে ঘরটা গুছিয়ে নিচ্ছি সুন্দর করে, তারপর চলে এলাম কিন্তু ছাদে। শুনছি নাকি দুদিন পর থেকে বৃষ্টি হবে, মানে শুক্র শনিবার নাকি বৃষ্টি হবে। আর ওই আগের দিন রাত্রে একটু বেরিয়েছিলাম কেনাকাটি কিছু করতে, তোমাদের না একটু পরে মানে এই সেই ভিডিওটা তোমাদের পরের কোনো একটা ব্লগে দিয়ে দেবো কী কী কেনাকাটি করেছিলাম। তো সেইটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, যেহেতু আমি পরে শেয়ার করে দেবো দেখে, আর আমি কোনোভাবে তোমাদের সেটা এই ভিডিওতে আর শেয়ার করছি না। আর এই যে জামা কাপড়গুলো পরা হয় না এখন, শীতের টুপি, শীতের সোয়েটার, চাদর, এইসব জিনিসগুলো এখন একটু হালকা রোদে দিয়ে দিচ্ছি। দেখো যতই আমরা এগুলো ওপরে পরি না কেন, একটা সবারই একটা গায়ের দেখবে একটা স্মেল রয়েছে। তো এই সমস্ত কাজগুলো কিন্তু আমি করে থাকি আমার ঘরের বাচ্চা, আমার হাজব্যান্ড সবাই যাতে খুব সুস্থ থাকে। কারণ যতই আমরা মনে করি না কেন যে দিনের বেলা রোদ্রে গরমে আমরা থাকতে পারছি না, কিন্তু রোদের তেজে মানে রোদের সূর্যের কিরণে কিন্তু একটা মানে হয় আলাদা। তো ওইগুলোকে আমি একটু হালকা করে রোদ্দুরে দিয়ে রাখি। আর এখন আমি কিন্তু ঘরটাকে যে ভালো করে সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরের প্রত্যেকটা কোণা আমি চেষ্টা করি খুব সুন্দরভাবে একটু ধৈর্য নিয়ে আস্তে সুস্থে ঝাড় দিতে। কারণ বৃহস্পতিবার দিন কিন্তু যেহেতু লক্ষ্মীবার, ঘরে লক্ষ্মী আমাদের বসবাস করেন, মা লক্ষ্মীর আশীর্বাদে বা কৃপায় আমরা যে এই যে সমস্ত কাজকর্মগুলো করি, তো মা লক্ষ্মী কিন্তু একদম নোংরা পছন্দ করে না। সেটা তোমরা হয়তো অনেকেই জানো, আবার অনেকেই হয়তো জানো না। তো তার জন্যই কিন্তু আমি খুব সুন্দরভাবে ধীরে সুস্থে যেখানে ময়লা থাকে, আবর্জনা থাকে, সব কিন্তু সুন্দর করে ধুয়ে মুছে কিন্তু পরিষ্কার করে রাখার সবসময় চেষ্টা করি, যাতে আমার ঘরের লক্ষ্মীশ্রীটা কিন্তু বজায় রাখে। সংসারটাকে কিন্তু আমি খুবই ভালোবাসি, আমার এই ছোট্ট সংসারটা, আমার সংসারে আমরা তিনজন, তো আমার ঘরের কাজকর্মগুলো কিন্তু করতে খুবই ভালো লাগে। হ্যাঁ, মাঝে মধ্যে তো একটু ক্লান্তি আসবেই। দেখো আমাদের নিজেদেরও কিছু ভালো লাগা মন্দ লাগা সেগুলো থেকেই থাকে। হয়তো মাঝে মধ্যে একটু ভালো লাগে না যে না আজকে কাজ করব না, আজকে একটু রান্না করব না, যদি বাইরে থেকে খাবারটা আসে তবে ভালো হয়। তো এই সবগুলো তো লেগেই আছে সংসারে। আর এখন আমি কিন্তু একটু দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে না এখানে ওই যে যেগুলো দিয়েছিলাম সেগুলো ওলট পালট করে দিয়ে আসার পরেই কিন্তু পাম্পটা চালিয়েছি। আর পাম্পটা চালানোর পরেই কিন্তু আমি এখানে জামা কাপড়গুলো কাচতে দিচ্ছি। জানো তো, আমরা যখন ওয়াশিং মেশিনটা নিয়েছিলাম তখন আমাদেরকে সবসময় বলে দিয়েছিল যে ইনস্টল করতে এসেছিলো যে অবশ্যই কিন্তু মানে ট্যাঙ্কি ভরে তারপরে কিন্তু কাচতে, না হলে কিন্তু ওই যে মোটরটা আছে মোটরটা নষ্ট হয়ে যাবে। আর আমি খুব তাড়াহুড়ো তাড়াহুড়ো করে কাজ করছি, কারণ যেহেতু আমার বর বেরোবে। আর এদিকে মা ফোন করেছে বাপের বাড়ি থেকে, মা বলল যে একটু কচুরলতি আর কচু বাটা করেছে নিয়ে আসতে। তো মেয়ে আর বর এখন যাবে কচুরলতি আর কচু বাটা আনতে। আর আমি যখনই কাজ করি 14 বার আমার মেয়ে এসে এরকমই আমার সাথে করে, জানো না তো, রান্নাঘরে ঢুকে ওর 14 বার খালি আমাকে চুমু দিতে লাগে। এর জন্য কিন্তু আমি তাড়াহুড়ো করে কাজ করছি, কারণ মেয়ে আর বর এখন যাবে দুজনে ও দিদুন বাড়িতে, ও কচু বাটা আর কচুর লতি আনতে। আমার বর কিন্তু কচুর অনেক মানে সমস্ত রেসিপি খেতে খুবই ভালোবাসে। তোমরা কারা কারা খেতে ভালোবাসো কিন্তু অবশ্যই জানিও। আমারও খুব ভালো লাগে সত্যি কথা বলতে। কচু বাটা পেলে না মানে এক থালা ভাত খাওয়া যায়, কিন্তু কি দুর্ভাগ্য আমার বর আর ওই দিন আর কচু বাটা খেয়ে যেতে পারেনি, যেহেতু শ্মশানে যাবে। আর কচু বাটাটা একটু দেখবে একটু স্পাইসি হয়, তো খাওয়ার পরে যদি একটু পেট ঠেট খারাপ হয় তাহলে কিন্তু প্রবলেম হয়ে যাবে। তো ও একটু ডাল আলু সেদ্ধ দিয়েই খেয়ে গেছে, আর আমি ওই আমলকি সেদ্ধ দিয়েছিলাম ওই দিয়ে কিন্তু ও খেয়ে বেরিয়ে গেছে। আর এখানে আমি দেখো মেয়ে বেরিয়ে যাওয়ার পরে কিন্তু আটাটাকে চেলে নিচ্ছি। আমি কিন্তু নিজের কাজকর্মগুলো পরপর পরপর এই একইভাবে করতে থাকি একই তালে, তাতে কি হয় আমার কিন্তু অনেকটা সময়ও বেঁচে যায়। তো আজকে তোমাদের একটা ছোট্ট ট্রিক্স দেবো যে তোমরা কীভাবে নিজেদের সময়টাকে বাঁচাতে পারো। দেখো এই যে আমি আটাটা মাখছি, এটা আমার প্রায় 4 থেকে 5 দিন যাবে এই আটাটা। মানে আমি আটাটাকে সবসময় চেলে ভালো করে তারপরে কিন্তু মেখে আধ মাখা করে ফ্রিজে সেটাকে একটা ভালো এয়ারটাইট কন্টেনারে করে সুন্দরভাবে কিন্তু রেখে দিই। তাতে কি হয়, আমি যখন রাত্রেবেলা রুটি করি তখন না আমার প্রায় দিনই না ওই আটা মেখে সাথে সাথে রুটি করাটা আমার কোনো দিনই পছন্দ হয় না। সেই কারণে আমি আটাটাকে এত বড় একটা গামলার মধ্যে করে নিয়ে, যেটাতে আমি ভাত করি এই হাঁড়ি টাইপের, তো এটার মধ্যে কিন্তু সব সময় আমি কিন্তু বেশি করে আটা মেখে রাখি। তো তোমাদের দেখাবো আমি যে আটা মাখার শেষে কতটা মানে কীভাবে মাখলে পরে জিনিসটা তোমার ভালো থাকে আর রুটিগুলো কিন্তু সফট হয়। তো দেখো আমি কিন্তু এখানে জলের মগে করে জল নিয়ে নিয়ে পরিমাণ মতো আটা মাখছি। আর এই রকম আদা মাখা করে একটু রেখে দেবে, একটু নরম হয়ে গেলে আদা মাখা করে রেখে দেবে। আর যখন যেরকম প্রয়োজন হবে তখন কিন্তু সেইভাবে তোমরা বের করে ফ্রিজ থেকে নিয়ে তবে কিন্তু আটাগুলো যখন বেলবে তখন কিন্তু রুটিগুলো ভীষণ ফোলে, ঠিক আছে? আর আটাটাও মানে রুটিটাও কিন্তু সফট হয়। তো আটা মেখে ফ্রিজে ঢুকিয়ে রেখে তারপরে কিন্তু আমি এখানে এখন কিন্তু আগে বালিশ ফালিশগুলো যেগুলো রোদে দিয়েছিলাম সেগুলো বিছানার ওপরে দেখো পরপর করে সাজিয়ে রেখে তারপরে কিন্তু এখন এখানে আমি ঘর মুছছি।
ঘরটার মুছে নিয়ে তারপরে কিন্তু বর এসেছিল, বরকে খাইয়ে ঠাইয়ে পাঠিয়ে দিয়ে তারপরে কিন্তু আমি সমস্ত কাজকর্মগুলো আস্তে সুস্তে কিন্তু সারছি। আর এখন দেখো এখানে কিন্তু মেশিনে কাচাও হয়ে গেছে। এই মেশিনটা হওয়াতে আমার কিন্তু অনেক উপকার হয়েছে, সত্যি কথা। মেশিনটা হওয়াতে আমার যেমন কাজের উপকার হয়েছে, মানে অনেকটা সময় বেঁচে যাচ্ছে। প্লাস কী হয়েছে বলো তো, ওই যে এখন তো যেহেতু শীতকাল, ওই নিচে বসে মশার কামড়ে আমাকে কাচতে হয় না, সেটা তো অবশ্যই আছে। আর মানে অনেকটা সময়ও বেঁচে যাচ্ছে। এই দুটো জিনিস কিন্তু ভীষণ প্লাস পয়েন্ট আমার কাছে, যেটা আমার আগে হতো না। এখন আমি যতটা তাড়াতাড়ি আমাকে কাজগুলো করতে দেখছো, আমার নিচে কাচতে গেলে না আমার তার থেকে বেশি সময় লাগতো। হ্যাঁ, তো এখানে মেশিনে বসিয়ে দিয়ে আমি সারা দুনিয়ার সংসারের কাজকর্ম করে ফেলতে পারি, এতটাই আমার সুবিধা হয়। তো এখন এগুলো রোদ্দুর থাকতে থাকতে কিন্তু মেলে দেবো, তবে মেশিনে তো অনেকটাই শুকিয়ে যায়, আর যেটুকুনি বাকিটা থাকে এই হালকা রোদে মেলে দিলে কিন্তু শুকিয়ে যায়। এক এক দিন জানো তো আমি বিকেলেও কাচি, এমন একটা সময় থাকে যে হট করে হয়তো বিকেলবেলা আমার পাম্পটা চালাতে হলো, আমি বিকেলবেলাও কিন্তু কাচি। আচ্ছা, মেলে টেলে দিয়ে এখন আমি ওপরের ঘরটাকে একটু সুন্দর করে পরিষ্কার করে নিলাম। ওই যে আজকে বললাম বৃহস্পতিবার, তো তার জন্য কিন্তু আমি সুন্দর করে আগে ঠাকুরটা দেখো সকালেই দেয়া হয়ে গেছে, আর চাদরটাকে কিন্তু আমি ওপরের ঘরে চেঞ্জ করে নিয়েছি। মেয়েকে খাইয়ে দিয়ে আমিও খেয়ে নিয়েছিলাম, খেয়ে টেয়ে নিয়ে তারপরে স্নান টান করে তবে কিন্তু আমি এখানে বসে গেছি ঠাকুর দিতে। যেহেতু সকালে একবার ঠাকুর দেওয়া হয়ে গেছে দেখে বেলাও হয়ে যাচ্ছে অনেকটা, ভাবলাম যে না আমি এবার ঠাকুরটা আগে পরে দেবো, আগে আমি খেয়ে নিই, কারণ বেশি বেলা হয়ে গেলে আমার খাওয়া বারণ, আমি খেতে পারি না। আর বেশি বেলা করে আমি স্নান করলে আমার ঠান্ডা লেগে যাবে। তো সেই জন্যই কিন্তু আমি প্রত্যেক দিন চেষ্টা করি সকাল সকাল স্নান করে নেবার। তবে আমি আগের দিনই বলেছি যে দু একদিন হয়তো আমার একটু ওলট পালট হয় রুটিনটা, ওই স্নানের রুটিনটা একটু ওলট পালট হয় যদি কাজকর্ম বেশি থাকে। যেহেতু আজকে কাজকর্ম আমার বেশি ছিল, তো আমি রাত্রেবেলা আমি বিকেলবেলায় কিন্তু স্নানটা করেছি। যাই হোক, এখানে এখন আমি ঠাকুর দিয়ে দিচ্ছি। আর সন্ধেবেলা সন্ধে তো অবশ্যই দিতে হবে। এখানে আমি ঠাকুর দিয়ে আমি দেখো মার ঘরটা পেতে দিলাম। তো আমি চেষ্টা করি প্রত্যেক বৃহস্পতিবার বৃহস্পতিবার করে এইভাবেই কিন্তু মা লক্ষ্মীকে সন্তুষ্ট করা। হ্যাঁ, তো তোমরাও কিন্তু বলো যে তোমাদের ব্লগটা আজকে কেমন লাগলো। আর বেশি বকবক করবো না, তোমাদের সাথে অনেক কথা বলে ফেললাম জানি। তো এখন আমি পাঁচালি পরে কিন্তু আজকের ব্লগটা আমি তোমাদের সঙ্গে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম হ্যাপি থেকো। তো চলো আজকের দিনটা এখানেই শেষ হলো, টাটা।